নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব বাঙালিদের সবারই প্রায় খুবই পছন্দের একটি খাবার, ভেজিটেবল চপ। আর এই চপের ভিতরে যে সবজিগুলো দেওয়া থাকে একটু গোটা গোটা থাকলে ঠিক এই রকম খেতে ভালো লাগে। তো ভিতরে সবজিগুলো যদি একদম নরম হয়ে যায় তাহলে কিন্তু চপটা অতটা ভালো লাগে না। তো আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি সবাইকে খুব ভালো লাগবে। তো এই রেসিপির জন্য আমি একটা বিট নিয়েছি, বিটের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর দুটো গাজর নিয়েছি। গাজরের খোসাটা ছাড়িয়ে একটু ছোটো ছোটো চৌকো করে কেটে নেব। চাইলে একটু লম্বা করে কেটে নিতে পারেন, তবে হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কিন্তু হবে না। গ্রেট করলে কি হবে, বিট আর গাজর থেকে যে জলটা বের হবে তাতে কিন্তু সবজিগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। আর খুব বেশি নরম হয়ে গেলে ভিতরের পুরটা একদম নরম লাগলে খেতে অতটা টেস্ট লাগে না। একটু দাঁতে বা লাগলে বা মুখের মধ্যে একটু কচকচ টাইপের করলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো বিট গাজরের খোসা ছাড়িয়ে নেওয়ার পর প্রথমে ধুয়ে নেব, তারপর এইগুলোকে চৌকো করে কেটে নেব। তবে হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করলে হবে না। গ্রেট করলে কিন্তু বিট গাজর থেকে যে জলটা বের হবে তাতে বিট গাজর বা বাকি সবজিগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, আর খুব বেশি সেদ্ধ হলে খেতে ভালো লাগবে না। প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি, তারপর একদম ছোট ছোট কিউবের মতো করে কেটে নিয়েছি। অল্প একটু ধনেপাতা কুচি নিয়েছি, আর প্রায় 3 চামচের মতো নিয়েছি মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা। এরপর কড়াতে দিয়ে দেবো একটা বড় চামচের 1 চামচ তেল, আর এই তেলে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি যাতে শেপ দেওয়ার সময় সুবিধা হয়। এরপর গ্যাসেরটা মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদাকে গ্রেট করে বা থেতো করে 1 চামচের মতো দিয়েছি। এটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লম্বা করে কেটে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু নরম মতো হয়ে যাবে তখন বিট গাজরটা দিয়ে দেবো। আর পেঁয়াজ খুব বেশি লাল করার দরকার নেই, এরকম একটু নরম মতো হয়ে এলেই এতে বিট গাজর দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আর মটরশুঁটিটাও দিয়ে দেবো এর মধ্যে, যেহেতু মটরশুঁটি সেদ্ধ হতে একটু সময় লাগে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট একটু তেলের মধ্যে সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, তাতে সবজির কাঁচা গন্ধটাও অনেকটা দূর হবে আর একটু ভাজা ভাজা মতো হবে। আর গ্যাস হিটটা কিন্তু এখন লো করে দিয়েছি। এরপর এতে দিয়ে দেবো 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সব কিছু আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাস হিটটা লো করে দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। আর 3 থেকে 4 মিনিটে যদি সেদ্ধ না হয় একবার চেক করে নেবেন, তাহলে আরও 1-2 মিনিট সেদ্ধ করতে দিয়ে দেবেন। আর অন্যদিকে প্যানে নিয়ে নিলাম 1 চামচ গোটা ধনে, হাফ চামচ দিয়ে দেবো গোটা মৌরি, হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর 1/4 চামচের মতো দিয়ে দেবো গোলমরিচ, আর দুটো এলাচ, দুটো দালচিনি দিয়ে দিলাম। গ্যাস হিটটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে, পুড়িয়ে ফেললে হবে না। হালকা একটু ভাজা ভাজা গন্ধ বের হলে এই মশলাগুলোকে গুঁড়িয়ে নেব। আর গুঁড়োটা কিন্তু খুব মিহি করে হবে না, যেন একটু দানা দানা থাকে, এইভাবে গুঁড়িয়ে নিতে হবে। তারপর এইদিকে সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দেবো দুটো ম্যাশ করা সেদ্ধ আলু। আলুটা আগে থাকতে সেদ্ধ করা ছিল, ওটা দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো ভাজা বাদাম। মশলাটা দিয়ে দিলাম। বাদাম যদি ভাজা না থাকে একটু ভেজে দিয়ে দেবেন। ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। আমচুর পাউডার দিয়ে দেবো হাফ চামচের মতো। চিনি দিলাম 1 চামচের মতো। চিনিটা একটু কমিয়েও দিতে পারেন, যেহেতু বিট এমনি মিষ্টি হয় আর ভেজিটেবল চপ তো মিষ্টি মিষ্টিই হয়, তার জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ঝরঝরে মতো হয়ে গেলে গ্যাস হিটটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। এটা ততক্ষণ একটু ঠান্ডা হতে থাক, সেই সময়ের মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, সামান্য একটু নুন দেবো, কর্নফ্লাওয়ার দেবো 1/4 কাপ, চা চামচের মাপ নিলে 2 চামচের মতো হবে। সব কিছু শুকনো অবস্থায় মিশিয়ে নেব। তারপর হাফ কাপের মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। প্রথমে মিশিয়ে নিলে তারপর জল দিয়ে গুলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। সব কিছু মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ জল অল্প একটু প্রথমে দেবো, তারপর আবারও বাকিটা ব্যবহার করব। আর ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম লামসে না থাকে। যে অল্পটুকু জল ছিল ওটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো ব্যাটার মধ্যে কোনো রকম কিন্তু লামস থাকলে হবে না, খুব ভালোভাবে এরকম নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ব্রেডক্রাম নিয়েছি। তো এখানে টোস্ট বিস্কুটকে একটু গুঁড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রেডক্রাম ব্যবহার করতে পারেন। আবার বাড়িতে ব্রেডক্রাম না থাকলে টোস্ট বিস্কুটকে ভেঙে এইরকম ব্রেডক্রাম তৈরি করে নিতে পারেন। তো মিক্সিতে দিয়ে গুঁড়ো করবেন না, তাহলে কিন্তু একদম মিহি পাউডার হয়ে যাবে, মুচমুচে ব্যাপারটা আসবে না। আমি কিন্তু হাতে করেই গুঁড়িয়ে নিয়েছি। তারপরে এই যে বিট গাজরের মিশ্রণটা ছিল সেখান থেকে অল্প করে নেব আর এরকম চেপে চেপে সিলিন্ডারের মতো শেপ দেবো। এরকম ছোটো ছোটো সিলিন্ডারের মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি লম্বা আর একটু মোটা মোটা করে করে নিতে পারেন। তো সবগুলো তৈরি করে নেওয়ার পর ওই মিশ্রণের মধ্যে ডোবাবো। আগে এইগুলো সব রেডি করে নেব, তারপর ব্যাটারের মধ্যে ডোবাবো। তো সবগুলো প্রায় আমার তৈরি হয়ে গেছে। আর চাইলে কিন্তু একটু বড় আর একটু মোটা করেও করতে পারেন, আবার চাইলে গোল গোল করেও করতে পারেন। আর ব্যাটার ডোবানোর কাজটা কিন্তু দুটো চামচের সাহায্যেই করতে হবে। প্রথমে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে, তারপর চামচের সাহায্যে সব দিকটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আর একটা কাঁটা চামচের সাহায্যে এই ব্যাটার থেকে তুলতে হবে, যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। তুলে নেওয়ার পর বেডক্রামের মধ্যে দিয়ে দেবো। বেডক্রামে দেওয়ার পর খুব ভালোভাবে কোট করে নিতে হবে। প্রথমে শুকনো বেডক্রাম উপর থেকে ছড়িয়ে দেবো, যাতে হাতে ব্যাটারটা না লেগে যায়। শুকনোটা ছড়িয়ে দেওয়ার পর একটু চেপে চেপে কোট করে নেব। দুই হাতের সাহায্যে একটু চেপে চেপে এই বেডক্রামটা লাগিয়ে নিতে হবে, তাতে শেপটাও খুব ভালো আসবে আর উপরের যে লেয়ারটা তৈরি হবে একদম মুচমুচে টাইপের হবে। তো দুই হাতের সাহায্যে এরকম একটু চেপে চেপে যে বেডক্রামটা ছিল ওটাকে একটু ভালোভাবে সেট করে নিচ্ছি। প্রথমটা হয়ে গেছে, প্রত্যেকটাই কিন্তু ঠিক একই রকমভাবে করে নেব। আর বেডক্রামের সেটটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে, তা না হলে যখন তেলে ছাড়া হবে বেডক্রামগুলো একদম তেলের মধ্যে মিশতে শুরু করবে, তো তাতে তেলটাও কালো হয়ে যাবে আর উপরের যে মুচমুচে লেয়ারটা আছে সেটাও তৈরি হবে না। আর চাইলে কিন্তু এইগুলোকে এইভাবে কোট করে নেওয়ার পর ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। ইফতারের কিছুক্ষণ আগে বা খাওয়ার কিছুক্ষণ আগে এইগুলোকে ফ্রিজ থেকে বের করে তারপর ভেজে পরিবেশন করতে পারেন। এতে করে কিন্তু এই চপের কালারটা খুব সুন্দর আসে, কারণ ব্রেড ক্রামগুলো ওই বিটের যে রসটা আছে ওটা খুব ভালোভাবে সোক করে নেয় আর খুব সুন্দর একটা লাল টাইপের কালার আসে। আর এইভাবে রেডি করার পর যদি আপনি এটাকে ভেজে পরিবেশন করেন তাহলে কিন্তু এই যে কালারটা আছে এত সুন্দর ডিপ কালারটা আসবে না। তো সবগুলো একটা একটা করে করে নেব। করে নেওয়ার পর এগুলোকে ভাজার জন্য গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি ছোটো, তার মধ্যে সাদা তেল দিয়েছি আর এটা সাদা তেলেই ভাজবো। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি তিনটেকে প্রথমে দিয়ে দিলাম। আর ডুবো তেলে ভাজতে হবে। গ্যাসেরটা মিডিয়ামে রেখেছি, লোতে রাখলে হবে না, তাহলে এগুলো ছাড়তে শুরু করবে। গ্যাসেরটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। হাইও রাখা যাবে না, কারণ হাই রাখলে খুব তাড়াতাড়ি ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম হিটে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর যেহেতু আমি কিছুক্ষণ এগুলোকে সোক করার পর ভাজছি, তার জন্য কিন্তু খুব সুন্দর কালার আসছে। আর সঙ্গে সঙ্গে ভাজলে কিন্তু এই কালারটা আসবে না। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর যেহেতু ব্রেড ক্রামটা আমার টোস্ট বিস্কুট ভেঙে তৈরি করা, তার জন্য একটু এরকম গাগুলো কিছু কিছু জায়গায় সাদা এসছে। এইগুলো যদি কেনা ব্রেড ক্রাম হয় কিংবা বাড়িতে পাউরুটির যে সাইডগুলো আছে কেটে তৈরি করেন, তাহলে কিন্তু পুরো একদম একই রকম কালার আসবে।
আর আমি এটা রায়ের সঙ্গে সার্ভ করতে দিয়েছি, যে কোনো চাটনির সঙ্গেই এটা খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।